যখনই কোথাও যাস তার আগে তোর পটি যাওয়ার কি প্রয়োজন পড়ে। ফাইনালি এই ড্রেসটাই পরলাম।
শুক্রবার ওদের মাল ঢোকে, আজকে ওদের মাল ঢুকছে।
কুনাল ফার্স্টে দারুণ দারুণ। এই যে হলিউড স্টার,
এই দিদি বলছে আপনাদের ব্লগটা, দিদি লজ্জা। ভালো ভালো ভালো।
একটু ছোটখাটো মানুষ, মায়ের পায়ের জুতো পাওয়াটা খুব ডিফিকাল্ট।
দেখো সাইজগুলো অনেক বড়।
এই মোমোটা করে না, সত্যি বলছি।
এবার আমি চপ নেবো বলে দাঁড়িয়েছি, বেগুনি।
যখনই কোথাও যাস তার আগে তোর পটি যাওয়ার কি প্রয়োজন পড়ে আমি তো বুঝি না।
কি হয়েছে বলতো, টেনশনে আমি শুনলাম আমাকে একজন ফোন করলো, দাদা আপনার নাম কি কুণাল ভট্টাচার্য, আপনি কি হাটখোলায় থাকেন? আমি বললাম হ্যাঁ। বলছে আপনার বাড়ির ওই পাড়ায় প্রচুর লোক জড়ো হয়েছে, আপনি নাকি এই 3:30-র সময় বেরোচ্ছেন? হ্যাঁ বেরোচ্ছি, তো কী হয়েছে? না আপনি লোককে বলে বেড়ান হলিউড স্টার, ওই জন্য বলছে একজন এখানে হলিউড স্টার থাকে, তাকে দেখার জন্য পুলিশ এসে ভিড় সামলাচ্ছে, আপনি একটু তাড়াতাড়ি যান। আমি আসছি, ওয়েট wait, I am কামিং.
বুঝতে পেরেছি, এমনিতেই তোর মাথাটা খারাপ, গরমে মাথাটা আরোই খারাপ হয়ে গেছে বোঝা যাচ্ছে। যাক না, যাবি তুই পটি করতে?
তুই দেখলি তো একজন কমেন্ট লিখেছে সত্যি তুমি হলিউড স্টার।
হ্যাঁ। ওফ বাবা, শুধু তোকে লেখেনি, তোকে লিখেছে, তোকে শুধু না, তোকে একা উদ্দেশ্য করে লিখেছে সেটা বল আগে।
কালকে একজন কমেন্ট করেছে, দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, কালকে একজন আমাদেরকে, আরে চুপ কর না, Shut up!
তুই কি বল, তোকে একা উদ্দেশ্য করে লিখেছে কিনা সেটা আগে উত্তর দে। একটা থাপ ওই গলা
বলছে যে কালকে আপনাদের দুজনকে দেখলাম, কিন্তু সত্যি দাদা হলিউড স্টার, ক্যামেরায় যা যা লাগে তার থেকে মানে 100 গুণের বেশি।
মোটেই এ কথা বলেনি, মোটেই এ কথা বলেনি। হ্যাঁ, কি মিথ্যে, কি মিথ্যে।
তাহলে বুঝতে পারছিস তো সত্যি আমি স্টার। আমার সত্যি মানে তোর জন্য না, না না তোর জন্য আমার না মানে স্কিলগুলো সব আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে অনেক অনেক অনেক, তুই জানিস না।
তোকে বলেছে কথাটা? তোকে বলেছে? হলিউড স্টারের স্কিল কি থাকে রে? যেমন যেমন হুম, ও সারাপ, আচ্ছা, ও আচ্ছা, ছি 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 ছি, এত মিথ্যে, এত
এই যেমন এই যে তোকে বললাম ইংলিশে, এইসব ইংলিশ কথা কেউ বলতে পারে না। তোরা তো সব অ্যাকসেন্ট মেরে কথা বলিস, আমি অ্যাকসেন্ট মেরে কথা বলি, আমি একদম অরিজিনাল হলিউড যেসব স্পিলবার্গের আমল থেকে যেসব ভাষায় কথা বলে সেইভাবে।
ও স্পিলবার্গের আমল থেকে। আর তোকে এখন,
তুই সরে যা সরে যা, এখন আমার ওখানে লোক দাঁড়িয়ে যা, মাথায় টেনশন, পুলিশ এসে কন্ট্রোল করছে। এক্ষুনি দেখবি কমিশনার ফোন করেছে, আপনার জন্য এখানে লোক জড়ো হয়ে গেছে।
হ্যাঁ, এখন
সব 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 না না, স্টিক নিয়ে যাচ্ছি, স্টিক নিয়ে এখান থেকে বলবো বন্ধুগণ আপনারা সরে যান, আমি আসছি।
ঠিক আছে, এখন পটি করতে আছে। ও দেখো কি সব পড়ে আছে, ফালতু একদম। এত বাজে বকে কি বলবো। যাই হোক, এরকম একটা মানুষ সবার ঘরে থাকা উচিত, অন্তত কিছু না হোক মন খুলে একটু হাসা যায়, বাজে বকে জানি। তো যাই হোক, আমরা এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 3টে 6, আজকে রবিবার। তো কাল থেকেই ঠিক করে কুণাল বলছে না কালকে একটু সত্যি গো ভালো লাগে না, সারাটা দিন বাড়ির ভেতরে ওই একঘেয়ে কাজ। তো শনি রোববারটা একটুখানি বাইরে না বেরোলে মনে হয় ভালো লাগে না। জানি গরম রোদ্দুর, কিন্তু কি করবো, কোনো জীবনের কোনো কাজটা তো থেমে নেই, তাহলে এই কাজটাই বা কেন থেমে থাকবে। তো কুণালকে বললাম যে ঠিক আছে, যখন সকাল থেকে করবো না, যখন আমরা বেরোবো তার আগে থেকে ব্লগটাকে স্টার্ট করে দেবো। ওই জন্য স্টার্টও করে দিলাম।
আর এখন আমি কনফিউজড কি পরে যাব। ভাবছি ঢিলা ঢালা কোনো পোশাক পরবো নাকি জিন্স পরবো, বাট জিন্সে আমি সবসময় কমফোর্টেবল আর আমাকে ওটা দেখতেও অনেক বেশি স্মার্ট লাগে। বাট আমি ভাবছি যে কি করা যায় না করা যায়। আমার কাছে দুটো অপশান রয়েছে। কদিন আগে এই কুর্তি সেটটা নিয়েছিলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপর, এটা খুব পছন্দ, এটা একটা কোয়ার্ড সেট। আর একটা জিন্স আর টপও বার করে রেখেছি, এটা স্লিভলেস। তো সেটাই ভাবছি যে জিন্সের সাথে এই স্লিভলেস টপটাই পরে নেবো না এইটা পরবো, সেটাই চিন্তা করছি, এখনও ঠিক ডিসিশন নিতে পারছি না। ফাইনালি এই ড্রেসটাই পরলাম, জিন্সেই কমফোর্টেবল আমি, তো জিন্স পরে নিলাম। আর তার সাথে পরেছি হচ্ছে এই টপটা, স্লিভলেস আছে। আর কুনাল হচ্ছে
Hollywood star, don't underestimate.
ওফ না না কেউ আন্ডার এস্টিমেট করছে না। তো ও পরেছে একটা জগার্স আর তার সাথে একটা হোয়াইট শার্ট।
সুস্মিতা দেখছি,
চলো এবার বেরোই।
চল
গরমের কিছু এসেনশিয়াল জিনিস, একটা হচ্ছে সানগ্লাস আর একটা হচ্ছে বটল, পুরো বরফ করে রাখা ছিল, সেটা আমরা কাপড় মানে প্যাকেটে মুড়িয়ে নিয়ে যাচ্ছি, কেননা রাস্তায় জল কিনে খাওয়া যায় কিন্তু এতটা ঠান্ডা পাওয়া যায় না, সব গরম জল।
চল।
ওরে বাপ রে বাপ, এখান থেকে গাড়ি অবধি যেতে গিয়েই তো পুরো শেষ। তো গাড়িটা বার করতে করতেই কুনাল ঘেমে যাবে। তবে হ্যাঁ, এটুকু বলতে হবে যে আজকে মাঝে একটুখানি মেঘলা করে গেছিলো, যদিও খবরে বলেছে যে বিগত 10 দিন এখন কোনো, বিগত নয়,
আচ্ছা কি এই বাবা বলুকে যাও, কাদা মাখা মুখে। চল
আগামী 10 দিন কোনো বৃষ্টি হবে না, তাও আজকে হঠাৎ মেঘলা হয়, তাই বল। আমি যে ভুলু এসে পুরো কাদা গায়ে আমার মাখালো। আমরা বেরোলাম, মেঘলা হয়ে গেল, দেখেছো?
বাই। হ্যাঁ
চশমাটা খুলে ফেললাম। আর অনেক দিন বাদে আবার বেরোচ্ছি না ও, সেই কবে গেছিলাম, সেই জুডিওতে গেছিলাম লাস্ট, ওই পয়লা বৈশাখের আগে।
হ্যাঁ
আবার কদিন বাদে বেরোলাম। গরমের জন্য বলছিলাম যে যাবো না যাবো না, আবার বাড়িতে বসেও ভালো লাগে না, তো একটু বেরোলে না বাইরে একটু মনটাও ভালো লাগে। আর দেখবে বাড়িতে বসে থাকলে বেশি গরম করে, বাইরে ঘুরলে অতটা গরমটা ফিল করা যায় না। যদিও এসি গাড়ির ভেতরে বসে আছি, তাও বড় বড় কথা বলছি।
হ্যাঁ, পাহাড়ের
আর কুনাল এদিক ওদিক এদিক করছেন যে এরকম করিস না, আবার
আমি ট্রেনিং এ আছে, পাহাড়ে এরকম করবো তো, ওই জন্য ট্রেনিং দিচ্ছি।
যে আমার সিকনেস হয় বলে
তুই ট্রেনিং এ থাক এখন, আমি যখন ট্রেনিং নিচ্ছি তুইও ট্রেনিং এ থাক, তুই তো বসে যাবি।
ট্রেন ওখানে খাদের পাশ দিয়ে যেতে হবে, সেটা ট্রেনিংটা কি নিবি, আল দিয়ে যাবি নাকি?
চল।
আমরা এখানে এসেছি জুডিওতে, আবার ডান।
আর সানগ্লাস পরেই ঢুকবো কিন্তু, আমার এন্ট্রিটা এরকমই হবে। ভালো করে ছবিটা নেই আমার।
তো যাই হোক, এখানে না একটা গাড়ি দাঁড়িয়েছে, কোনো বলছে ওই দেখো মাল এসছে, তাড়াতাড়ি চলো লোকে নিয়ে। গাড়ি থেকে নামলাম, পুরো ঝলসানি লাগছে, এত গরম।
শুক্রবার শুক্রবার ওদের মাল ঢোকে, আজকে ওদের মাল ঢুকছে, পুরো হলিউড হয়ে যাবেন, তাড়াতাড়ি চলো। আর দেখেছো হলিউড স্টার সবসময় সানগ্লাস পরে থাকে, সানগ্লাস ছাড়া আমি চলবো না।
এই দেখো, তুমি যে শার্টটা পরেছিল সেই শার্টটাই দেখো, তোমার মতনই।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই অনেকটাই অনেক তো ব্যাগে ঢোকাচ্ছিস।
এখানে আমি যেটা দেখছি যে শ্রীরামপুরের যে কালেকশন, তার থেকে কিন্তু এইটা কি জানো, এটা ডানকুনি,
ডানকুনি না, ডানলপ।
সরি ডানলপের কালেকশন ফার ফার বেটার। কালারটা দেখো,
যেগুলো পরি সেইগুলো খোঁজাখুঁজি চলছে, সাইজ পাওয়া যাচ্ছে না।
বক্সার এটা হবে।
হাসছিস কেন? কেন আমি এগুলো পরবো তো, হাসার কি আছে? না তুই পরে নিবি।
আরে হাসছি কোথায়, আমি বলছি তোর হবে সেটাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ হবে। আর এই কালারটা দেখ না, এই কালারটা ভালো তো।
দেখছি। যখনই শপিং করতে আসি আমার সাথে সাথে কুনালেরও কিন্তু ড্রেস আমিই পছন্দ করে দিই, তো এই টি শার্টটাও আমারই পছন্দ করে দেওয়া। তো সামারের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, মাল্টি কালার, আর পরেও বেশ দেখতে ভালো লাগছে। টি শার্টের মানে স্লিভগুলো বেশ সুন্দর দেখো। আর এরপরটাও আমি পছন্দ করেছি, এটা হচ্ছে ফুল হোয়াইট, শুধু পেছনে কিছু লেখা রয়েছে, আর ভালোই লাগছে পরে দেখতে কুনালকে, সাদার ওপর তো। আর থার্ড যেটা টি শার্ট ওটা সেটা কুনাল নিজে চুজ করেছে, সেটা হচ্ছে ব্ল্যাক একটা স্লিভলেস, এটা পরে জিম টিম করে, তো এটা নাকি ওর খুব কুল লেগেছে, তো এটা ও নিয়েছে। আর বলছে কি যে এই টি শার্টটা পরেই আমি পাহাড়ে যাব ড্রাইভ করে। তো আমি বললাম ঠিক আছে, সঙ্গে একটা হাফ প্যান্ট আর স্নিকার্সও পরে নিও, আরো বেশি কুল লাগবে। এই যে হলিউড স্টার,
হ্যাঁ আমি একটু আগে আমিও সানগ্লাস পরেই ঘুরছিলাম, এই যে বলছে খুলে ভালো, লোকে তাড়িয়ে দেবে তোমাকে।
বলছি আমি তখন হলিউড স্টার, ওই জন্য
খুব ভালো লাগে আপনাদের ব্লগ, খুব মজা পাই।
thank you, tata,
Thank you.
দেখা হয়ে যাবে ভাবতে পারিনি।
এই দিদি বলছে আপনাদের ব্লগটা, দিদি লজ্জা পেয়েছিল, আমি বুঝতে পেরেছি, আমাদের যখন দেখছে আমি বুঝতে পেরেছি।
thank you.
না, আমি পরে ভালো করে দেখলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি গড়িয়া।
ছোটখাটো মানুষ, মায়ের পায়ের জুতো পাওয়াটা খুব ডিফিকাল্ট, বাট ছোট্ট একটা হয়ে যাবে, ওই জন্য মায়ের জন্য
না না এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে। আমি তো ভেবেছিলাম এইটা নেবো, এখন ছোট্ট পুচকি।
ব্ল্যাকটার থেকে এই কালারটা বেশি ভালো লাগে, একটু ফ্যান্সি।
হ্যাঁ ঠিক আছে।
আজকে যা যা শপিং করেছি, মানে আজকে যা যা ঝুড়িতে ভরেছি আর কি, সব কটা মনের মতন হয়েছে। এই জন্যই ফাঁকায় ফাঁকায় এসে ঠিকঠাক মতন তোমার মনের মতন শপিং করতে হয়। ভিড় ভাট্টা হয়ে গেলে কিছুই হয় না। তো জুতোটা একবার দেখে নিই, দিয়ে তারপরে বিল করিয়ে নেবো। আমাদের যা যা নেওয়ার ছিল মোটামুটি হয়ে গেছে। কুণাল এখন দাঁড়িয়ে রয়েছে লাইনে, ও বিলটা করাবে। আর এই কুণালের জামাগুলোও ভালো হয়েছে সব কটা, আর আমারগুলোও তো
ওই ব্ল্যাকটা পরে আমি বেরোবো, ওটা বাড়িতে পরবো না, বেরোবো।
হ্যাঁ অবভিয়াসলি ওটা তো পরে বেরোনোই যায় না। অনেকে জিম টিমও তো করে, ওটা পরে জিমও করা যায়।
আমরা যেখানেই যাচ্ছি সেখানেই ফ্যান ফলোয়িং, ওই জন্য বললাম একটু সানগ্লাস পরে ঘুরি, সবাই একটু আমাদের দেখবে একটু।
তোমার নামটা বলে দাও।
আমার নাম অর্চনা।
অর্চনা কি সাহা? অর্চনা সাহা। খুব ভালো লাগলো দেখা হয়ে। এখানে কিন্তু কালেকশন খুব ভালো।
আমফানের কথাও উনি বলছেন, দেখো
এবার আমফানকে একদিন নিয়ে আসতে হবে। ও জামা কাপড় কেনার মধ্যে না, ও খাওয়া দাওয়ার প্রতি বেশি ইন্টারেস্ট।
এটা বন্ধ হচ্ছিল, কি বড় সাহসের।
কুণালের না শুধু খাওয়া হলেই হলো, কোথায় খাচ্ছে কি খাচ্ছে সেটা দেখবে না। এখানে একজন ভদ্রলোক লিট্টি বিক্রি করছে, সেই লোকটাকে দেখে, লোকটা এত নোংরা দেখেই ঘেন্না করছে। ওখানে বলছে কি লিট্টি খাবে, চল তুই সামনে।
না না তুই লোকটাকে দেখ
তো একেই বলা হয় শপিং। আর সত্যি কথা বলতে কি, আমি শপিং করতে গেলে অনেক যে টাইম নিই বলো, ঘন্টার পর ঘন্টা এটা করি না। খুব বেশি হলে আধ ঘন্টা কি 45 মিনিট টাইম নিই। যেটা আমার চোখে লেগে যায় একবার পছন্দ হয়, আমি চটচট করে সব নিয়ে নিই, তারপরে বিল করে বেরিয়ে যাই। এখানেও তাই, আজকে তাই হলো। তো এখানে এসে সব কটা বলো আজকের জিনিস দুর্দান্ত। আর স্পেশালি আজকের জিন্সের প্যান্টটা না অসাম অসাম, সত্যি গো প্যান্টটা খুব।
না, দাঁড়াচ্ছে এখানে। না একটু খাবার দোকানের সামনে দাঁড়াই। হ্যাঁ এখানে দাঁড়িয়ে কি করবো, আমি একটু খাবার কিনে নেবো আর তুমি ওখানে ইয়ে করবে, আবার কি আছে।
এই যে রেডাতে খেয়েছিলাম আমরা আগের বারে এসে, তাই না?
হ্যাঁ
তো কুণাল বলছিল কি গো রেডাতে আবার খাবে? তো আজকে দেখছি মানে বিয়ে বাড়ির ভেনিউ রয়েছে।
হ্যাঁ ওদের তো উপরে আছে রুফটা, এই পাশটায় আছে যেটা আমরা খেয়েছিলাম।
আর হ্যাঁ, আর ঠিক তার উল্টো দিকে রুফটপও আছে। কুণাল বলছে দেখো তাহলে রুফটপে বসে খেতে পারি। আমি বলছি কি না, সামনে চলো, আমরা যেখান থেকে সেই মোমো খাই ওই মোমোটাই ঠিক আছে। কেননা আমরা না রেস্টুরেন্টে গেলে মানে বোকা বোকা মানে খেতে পারি না, অর্ধেক একটুখানি খাই দিয়ে আবার সেগুলোকে প্যাকিং করে বাড়িতে নিয়ে আসা তো দরকার নেই, তার থেকে
ওই কোন্নগরে আমরা যে মোমোটা খাই ওইটা খাবো, ওটা দারুণ।
দারুণ দারুণ ওর।
এই তুই শালি সন্ধেবেলায় খরচাও করেছিস, কোথায় ছিলিস তুই?
হ্যাঁ,
দিনের শেষ।
আর ওই এই দেখো, দেখেছো, এই জন্যই এসব।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো, ও আমাকে দেখছি না, ও ওইদিকে তাকাচ্ছে। কি লোক। আমি কোন্নগর দিয়ে যাই, এর দোকানে মোমোটা খাই, এত ভালো করে এরা। তোমাদেরও আমি আগে একবার দেখিয়েছিলাম, খুব সুন্দর করে মোমোটা, একদম মানে ওয়াও মোমোর মতন, সাইজগুলো ভালো। আর আজকে কি করেছে জানি না, দেখে নি। দেখো সাইজগুলো অনেক বড়। এই যে নিয়ে নিয়েছি, গাড়িতে নিয়ে চলে যাবো।
বাবা, এবারে আবার এরকম করে দিয়েছে বক্সে।
হ্যাঁ ওরম দেখো, আস্তে করে ধরো, টিস্যু আছে তলায়।
আচ্ছা আচ্ছা,
কি ঠিক আছে?
ওদের যে এই মোমোটা করে না, সত্যি বলছি, অন্যান্য খাবার এখানে আছে, আমি টেস্ট করে দেখেছি, অন্যান্য খাবার খুব একটা ভালো না।
আবার কি হলো জানো, 60 টাকা তো দাম, 100 টাকার নোট দিয়ে ছেড়ে বলছে দাদা আমার খুচরো নেই। আমি বললাম দাঁড়াও দেখছি, দিয়ে 55 টাকা খুচরো ছিল, বললো ঠিক আছে আপনি পরে 5 টাকা দিয়ে যাবেন যখন আসবেন।
আবার কবে আসবো তার নেই ঠিক। খুব ভালো।
না এরকম কেউ ছাড়ে 5টা টাকা বলো না, একটা টাকাই কেউ ছাড়ে না। ভালো ছেলেটা।
আমাদের ব্লগ দেখে অনেকেই এসছে এখানে মোমো খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মোমো আগে বাইট দিয়ে দেখো ওরম বানিয়েছে কিনা।
না না, ভালোই করে।
স্যুপটা ঠিক আছে? ঠিক আছে। ভাবলাম ছেলেটাকে 5 টাকা কম দিতে হবে, বলছে আবার একটা নিয়ে আসো। এবার তো 5 টাকাও নেবেই।
আমরা যখনই খাই একটা খেয়ে মন ভরে না, আর একটা আমরা খাই।
ঠিক আছে নিয়ে আসছি দাঁড়াও। একটা মুখে নিয়ে খেতে খেতে যাচ্ছি, আবার একটা প্লেট নিয়ে আসছি, ভালো লেগেছে। এই হচ্ছে দোকানটা, দেখে নাও রান্নাঘর। ভাই কোথায় গেলি? আর একটা দে। হ্যাঁ আর এক প্লেট। স্যুপটাও দেখে নাও, স্যুপটাও কিন্তু একদম ঝাকাস। দিয়ে দিয়েছে আর এক প্লেট। ও দারুণ দারুণ। আমি হয়তো পথে চলতে একটু ধুলো বালি পড়বে, ও ঠিক আছে। খাবার খেতে বসলে অনেক সময় চুল পড়ে যায় অজান্তে, মানুষ সেগুলো পেটে খেয়ে নেয়। চাউম্যান এইবারে পরিবেশনটা আরো ভালো করেছে।
একদম ঠিকঠাক হয়েছে, ঠিক করে না তখন মাখামাখি হয়ে যাচ্ছিল।
আমি ওটা আলাদা বললাম ওকে দে। হ্যাঁ আমি ওকে বললাম শোন না স্যুপটা দিতে হবে না, একটা বেশি দে। বলছে না দাদা মালিক ঠিক আছে খাওয়াবে।
কি অসভ্য
আমি একটু অসভ্যই, ঠিক আছে, সভ্য জগতে অসভ্য মানুষ আমিই আছি।
না, এইসব কথা বলতে গেলেও মানুষ ভাবে। কুণালের মুখে কিছু আটকায় না, বলেও দিল স্যুপ দিতে হবে না, একটা মোমো বেশি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি যেহেতু হলিউড স্টার, আমি তো সানগ্লাস পরেই থাকবো আজকে রাত্রিরে। দে আমার মুখে, দাঁড়া দাঁড়া একটু খাইয়ে দে, একটু ভালোবেসে।
এমনিতেও তুই খেতে পারিস না, তুই নিজে নিয়ে খা, আমি খেতে খাওয়াতে পারবো না।
হ্যাঁ জানি তো।
ভালোবাসা বেশি উগলে উঠবে। জামা কাপড় কেনা হয়ে গেছে, আর ভালোবাসা নেই।
আহ
সত্যিই খুব ভালো গো এটা খুব ভালো করে, এত সুন্দর করে না ভেতরের এটা। আগে আমাদের কাঠিতে যেরকম পাওয়া যেত মোমোটা ঠিক ওরকম করে।
দারুণ দারুণ।
আমাদের খাওয়া হয়ে গেল, আর এবার আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। কটা বাজে এখন?
ওই তো 6:45 বাজে।
6:45 মতন বাজে। অন্যদিন আমরা দিল্লি রোড ধরে আসি, আর আজকে আমরা এমনি জিটি রোড ধরে এসেছি। রাস্তায় আজকে এক্সট্রিম ভিড়, একে তো রবিবার, তারও মিটিং মিছিল, তারপরে হচ্ছে বিয়ে বাড়ি প্রচুর।
তারপরে মিছিল,
আজকে বিয়ের ডেট আছে, তো অনেক জায়গায় আজকে দেখলাম বিয়ে বাড়ির জন্য। যাই না,
পাহাড়ে চালাতে পারবো? স্কিলটা ঠিক আছে তো?
হ্যাঁ
ঘন রাস্তায় চালিয়ে আর কি করে বুঝবে পাহাড়ে চালানোর স্কিলটা কি?
হ্যাঁ, এই ঘন রাস্তায় যে চালাতে পারবে, যে ক্যালকাটা রাস্তায় চালাবে সে সারা দুনিয়ায় চালাতে পারবে, এটুকু জেনে রাখো। আর যারা পাহাড়ে পাহাড়ে গাড়ি চালায় তারা আমাদের এখানে এসে এদিক ওদিক ঠেকিয়ে দেবে।
জানি না, আমি তো নিজে ড্রাইভিং করতে পারি না, তাই এইসব স্কিলগুলো আমি জানি না।
হ্যাঁ, তুমি তো পাশে বসে আছো, কি বুঝছো?
আমি কি বললাম যে এইখানের রাস্তায় চালানো একরকম আর পাহাড়ি রাস্তা চালানো, আমি জানি না পাহাড়ি রাস্তায় কিভাবে কি।
স্কিলটা ঠিক আছে। হ্যাঁ, আরে এই ছোট ছোট চুক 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 করে বেরিয়ে যাওয়া আমার মনে হয় পাহাড়ে কিছুই না।
যাক, আগে পাহাড়ে যাত্রা যখন যেদিন যাব সেদিনকে বুঝতে পারবো যে সেটা কি ইয়ে।
চলো, হ্যাঁ যাবে, নিশ্চয়ই যাবে, নিশ্চয়ই যাবে, তোমার আশা নিশ্চয়ই পূরণ হবে।
যাক চলো, আমরা বাড়ির খুব কাছাকাছি এসে গেছি, আর 5 থেকে 10 মিনিট, তার মধ্যে আমরা বাড়িতে ঢুকে যাব।
এখন একটু চপ নেবো বলে দাঁড়িয়েছি, বেগুনি ভাজছে, বেগুনি ভাজা হলে তারপরে দেবে। আর ধনে পাতার একটা চপ, ওটা নেব, এই যে দেখতে পাচ্ছ, এই দুটো নেব ওর মায়ের জন্য।
8:10 বাজে, আমরা জাস্ট বাড়ি ঢুকলাম। আর মায়ের জন্যে জিরোতে দেখালাম যে একটা চটি নিয়েছি, পরে দেখো তো ঠিক হচ্ছে কিনা। ঠিক আছে, পরে আরাম।
খুব নরম।
মাকে বলেইছিলাম যে বাড়িতেই খাবো, বাইরে খাবো না। তো মায়ের জন্য চপ এনেছিলাম। কুণাল আবার
এই ধনে পাতার চপটা ভালো করেছো গো, তুমি একটু খেয়ে দেখতে পারো।
এটা ধনে পাতার চপ, এটা তো ফুরুলি।
না খাবে?
ও না না, আমি খাবো না, তুমি খাও। তো দুটো করে এনেছিল, মা একটা খেয়েছে বেগুনি চপ, আর কুণালকে একটা করে দিয়েছে। আর মা ডিম ছুঁড়ে রান্না তরকারি করেছিল। পেঁয়াজ কেটে কি জল ঢাললে না?
হুম,
ও, আমি তো একটু বেশি করে জল ঢেলে খাই। আর আমারও তাই, আমি একটুখানি আচার নিয়ে আসবো, একটু আচার দিয়ে খাবো।
খেয়ে নাও, খেয়ে নাও।